স্বপ্নে দেখি গভীর রাতে তুমি আসো আমার পাশে, হঠাৎ যখন ঘুমটা ভাঙে চোখ খুলে দেখি তুমি নেই পাশে। কান্না সবার জন্য আসে না, এই মন সবাইকে ভালোবাসে না। কান্না শুধু তার জন্যই পাই যাকে এই মন কাছে পেতে চায়। দুঃখ যতই আসুক না কেন রাখবো তোমার মুখের হাসি। তুমি হয়তো জানো না বন্ধু, তোমায় আমি কত ভালোবাসি। খুঁজে কোথায় পাবো আমি সুখের সীমানা, হারিয়ে ফেলেছি আজ আমি মনের ঠিকানা। যদি আমায় বলো তোমায় ভালোবাসবো, সব কিছু ছেড়ে দিয়ে তোমার কাছে আসবো। মনে অনেক স্বপ্ন ছিল, এক মুহূর্তে ভেঙে দিলে। তুমি ছিলে মনের মাঝে, আজ বড় একা, কেউ নেই আমার পাশে। ভুলে গেছি তোমাকে, আর ফিরে আসিও না, ভুলে যাও আমায়, আর ভালোবাসিও না। চলে যাব অনেক দূরে, আর ভালোবাসবো না, জীবনে কখনো আর ফিরে আসবো না। যাকে তুমি সবথেকে বেশি ভালোবাসবে সে তোমার স্মৃতি হয়ে থাকবে, সাথী হয়ে নয়। যে ভীষণ রকম ভালোবাসতে পারে শেষ পর্যন্ত অভিমান নিয়ে দূরে সরে যেতেও পারে। যতই দূরে যাও না কেন আছি তোমার পাশে। তাকিয়ে দেখো আকাশ পানে, ঘুম যদি না আসে। কাছে আমায় পাবে তুমি, হাত বাড়াবে যেই, যদি না পাও জানবে সেই দিন আমি যে আর নেই। রাতের আকাশে তাকালে দেখি লক্ষ তারার মেলা, এক চাঁদকে ঘিরেই যেন তাদের যত খেলা। বন্ধু অনেক পাওয়া যায় বাড়ালে হাত, আমার কাছে তুই যে বন্ধু ওই আকাশের চাঁদ। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না।